ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইন্ডিয়ান ringneck-এর বেবি চাচ্ছেন, বাট সিজন শেষ হয়ে গেছে, বাচ্চা কিন্তু এখন নাই। সো বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলা কিন্তু খুবই সুন্দর, হেলদি, কিন্তু 100% মানে হেলদি এবং হোম ব্রিড পাখি। সো যারা নিতে যাচ্ছেন ইন্ডিয়ান ringneck green কালারের, তারা কিন্তু বাচ্চাগুলা নিতে পারবেন। আর আমি বাচ্চাগুলোর দামগুলো শেষে বলে দেবো, অবশ্যই আপনারা দামাদামি করবেন না, এক দাম পড়বে আপনার বাচ্চাগুলো, আমি দাম শেষে বলে দিব। আর হচ্ছে আমার লোকেশন হচ্ছে যশোর জেলা। সো যশোর জেলা থেকে আপনারা যে কোনোভাবে নিতে পারবেন ডেলিভারি পরিবহনের মাধ্যমে, ঠিক আছে? পেমেন্ট যদি অ্যাডভান্স দেন সেক্ষেত্রে পরিবহনের ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশে যে কোনো জায়গায়। আর আমার চ্যানেল আপনারা ফলো করতে পারেন, যে একবারে নতুন ঝপ করে খুলছি এরকম না, অনেক আমি 3-4 বছরের বেশি আমার চ্যানেলের বয়স। তো যারা নিতে যাচ্ছেন বিশ্বাসের সাথে নিতে পারবেন, সমস্যা নাই। আর এই বাচ্চাগুলো দেখছেন খুবই হেলদি, সুস্থ, মানে স্বাস্থ্য খুবই সুন্দর, সব কিছুই ফ্রেশ। এ দেখুন লোম বেরোয় যাচ্ছে। বাচ্চাগুলোর বয়স আপনার 25 থেকে 1 মাস। সো যারা নিতে যাচ্ছে, ঠোঁট একেবারে লাল। হ্যাঁ, বাচ্চাগুলোর দাম পড়বে আপনার একদম 3200 টাকা, একদম 3200 টাকা। আর লোকেশন যশোর জেলা, যদি যশোরের বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং পরিবহন খরচ 200 300 টাকা হতে পারে, ঠিক আছে, 200 থেকে 300 টাকা হতে পারে। সো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। যারা ইন্ডিয়ান ringneck-এর বাচ্চা এই বছরে চান, এই কিন্তু শেষ বাচ্চা, এখন আর বাচ্চা কিন্তু আসবে না, বাচ্চার সময় শেষ হয়ে গেছে, বাচ্চা কিন্তু এখন আর পাওয়া যায় না। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, সুস্থ সুন্দর বাচ্চা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।